তালমাখনা। তালমাখনা একটি প্রাকৃতিক জড়িবুটি। এটি শরীরের জন্য ভীষণ উপকারী। এটা অনেক বড় বড় কোম্পানি ঔষধ বানানোর জন্য ব্যবহার করে থাকেন। এই তালমাখনার হাজার হাজার উপকারিতা আছে, সেগুলো নিয়ে আজ কথা বলবো। তালমাখনা বিশেষ করে পুরুষদের জন্য অত্যন্ত একটি প্রাকৃতিক জড়িবুটি। এটি পুরুষদের এনার্জি বাড়াতে এবং ধাতু সমস্যাকে ঠিক করতে ভালোভাবে সাহায্য করে থাকে। এটি খেলে ধাতুগত সমস্যা, দুর্বল, সময় কম, ইচ্ছে শক্তি কম, স্বপ্নদোষ, বীর্য পাতলা, সহবাসে দুর্বল, নানান রকম ধাতুগত রোগে এর ব্যবহার হয়। এক গ্লাস জলে এক চামচ দিয়ে তারপর ওটাকে ভিজিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে কয়েক ঘন্টা রেখে তারপরে ওটাকে খেয়ে নেবেন। যে কোনো ধরনের গাছগাছড়া, জড়িবুটি ও আয়ুর্বেদিক ঔষধ কিনতে অবশ্যই যোগাযোগ করুন।